লালমনিরহাট বিভাগের এটি একটি রেলওয়ে স্টেশন, সুখানপুকুর নাম। লালমনি এক্সপ্রেস সান্তাহারের দিকে চলে যাবে, এখানে দাঁড়াবে না। Bangladesh রেলওয়ের সান্তাহার বোনারপাড়া বা সান্তাহার লালমনিরহাট যদি বলি আমরা, তাহলে সান্তাহার লালমনিরহাট বা লালমনিরহাট বিভাগের সুখানপুকুর একটি রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের যে গ্রেডেশন রয়েছে সেই দিক থেকে এটি বি শ্রেণীর একটি রেলওয়ে স্টেশন। সম্ভবত, আমি একেবারে নিশ্চিত নই, 1900 সালের দিকে এই সান্তাহার লালমনিরহাট বা সান্তাহার বোনারপাড়া এই রেল রুটটি শুরু হয়েছিল। সম্ভবত কোনো ব্রিটিশ ইংরেজ কোম্পানির মাধ্যমে এই রেল রুটের যাত্রা শুরু হয়েছিল 1900 সাল বা 1900 সালের পরবর্তী সময়। সেই সময়টায় যখন এই এলাকার যোগাযোগ ব্যবস্থা একেবারেই রেল নির্ভর ছিল, সেই সময়ের কথা। এই প্রান্তে এইদিকে পরের রেল স্টেশন গাবতলী, তারপরে বগুড়া, শেষ অবধি সান্তাহার। একসময় এই সুখানপুকুর পাটের ব্যবসার জন্য খুব বিখ্যাত ছিল। সেটি 80-র দশকে, 70-এর দশকে, 80-র দশকে, 60-এর দশকে পাটের ব্যবসার জন্য কিন্তু এই সুখানপুকুর অনেক বিখ্যাত ছিল। অনেক বড় বড় পাটের গোডাউন এই সুখানপুকুর রেলওয়ে স্টেশনের আশেপাশে ছিল।
পরিবহনের জন্য তখন রেলকে, এই পাট পরিবহনের জন্য কিন্তু তখন রেলকে ব্যবহার করা হতো। আজ থেকে প্রায় 40 বছর আগে আমি এই রেল স্টেশনে এসেছিলাম। আজকের আসা প্রায় 40 বছর পরে। এখানে আমরা কিছু ব্যাগ দেখছি, এই ব্যাগগুলিতে টমেটো রয়েছে। এগুলি মূলত লোকাল ট্রেনে কোথাও যাবে, যাত্রী নেই বললেই চলে। রেল লাইনের দুপাশ দিয়েই সড়ক ব্যবস্থা সুন্দরভাবে সম্প্রসারিত হওয়ায় স্বল্প দূরত্বের জার্নিতে মানুষ আর রেলওয়েকে ব্যবহার করতেই চায় না। এখান থেকে লালমনিরহাটের দূরত্ব 118 কিলোমিটার, সান্তাহার 57 কিলোমিটার, বগুড়া 16 কিলোমিটার। তো মোটামুটি সবগুলি রেলওয়ে স্টেশনের দূরত্ব এখানে দেওয়া আছে। সুখানপুকুর থেকে দিনাজপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব এখানে দেওয়া আছে 188 কিলোমিটার, পার্বতীপুরের দূরত্ব 157, রংপুর 118, লালমনিরহাট 118। রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে ঠিক এভাবেই আপনি দেখবেন। একসময় বিশেষ করে 80-র দশকে এই এলাকাটায় জমজমাট বাজার ছিল, এখন কিন্তু নেই। একটি সিরিজ গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, অনেক পুরাতন। লোকজনের কোলাহল নেই, যাত্রীদের কোনো চাপ নেই, বেশ শান্ত শিষ্ট মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। Bangladesh রেলওয়ের লালমনিরহাট বিভাগের সুখানপুকুর রেলওয়ে স্টেশন।